হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমি আজকে আপনাদের মাঝে এক ভাই আমাকে একটা সুন্দর একটা কমেন্ট করেছে। অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, তো সব কিছু নিয়ে তো আর ভিডিও তৈরি করা যায় না। আমি মূলত food delivery নিয়ে, গাড়ি সংক্রান্ত আমি বিভিন্ন ভিডিও তৈরি করি এবং যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন কি বিষয়ে আসলে ভালো হবে সেই ধরনের ভিডিওগুলো তৈরি করি। তো আজকে আমাকে এক ভাই কিছুক্ষণ আগে একটা, আমি গাড়িতে বসা এই মুহূর্তে, তাই একটা ভিডিও তৈরি করতেছি। সেটা হচ্ছে সৌদি আরবে গাড়ি ভাড়া নিয়ে, একটি গাড়ি ভাড়া নিয়ে আপনি food delivery করতে চাচ্ছেন, তাহলে কি আপনার কি পোষাবে কিনা? অনেক ভাই চিন্তা ভাবনা করতেছেন যে আমি একটা গাড়ি না কিনে আমি মাসিক হিসেবে গাড়ি মান্থলি যে গাড়িগুলো ভাড়া পাওয়া যায় সেই গাড়িগুলো ভাড়া নিয়ে আমি food delivery করব। food delivery করে আমি কি করি যে পোষাইতে পারবো কিনা। দেখেন, সর্বপ্রথম কথা হচ্ছে ভাইয়া, সৌদি আরবে একটা গাড়ি নিয়ে ভাড়া নিয়ে আপনি food delivery করবেন, সর্বপ্রথম প্রথম প্রথম আপনি অত ভাড়া পাবেন না, ফুড ডেলিভারিও পাবেন না। তাছাড়া যতটুকু পান অনলাইন ভিত্তিক আপনি food delivery করলেও দেখা যাচ্ছে আপনি এই খরচটা দিয়ে, গাড়ির খরচটা দিয়ে আপনার নিজের বেতন উঠা, মেস বিল আছে, আরও আনুষঙ্গিক খরচ আছে, সব কিছু আপনি মেনটেন করতে পারবেন না। একটা গাড়ি ভাড়া নিয়ে আপনি যদি food delivery করতে চান তাহলে আপনার জন্য টাফ হয়ে যাবে ভাইয়া। এই জন্য আমি ভিডিওটা তৈরি করতেছি যে যাতে অনেকের চিন্তা ভাবনা আছে যে একটা গাড়ি ভাড়া নিব, হয়তোবা মনে করেন যে কারো গাড়ি কেউ দেশে যাচ্ছে, আপনি ভাড়া নিচ্ছেন যে মান্থলি আমি 1000 রিয়াল দিব, মান্থলি আমি 2000 রিয়াল তোমাকে দিব, বা 1500 রিয়াল মান্থলি তোমাকে দিব, দিয়া আপনি গাড়িটা ভাড়া নিচ্ছেন। ভাড়া নিয়ে আপনি দেখা যাচ্ছে বাহিরে food delivery করতে চাচ্ছেন অথবা আপনি ভাড়া মারতে চাচ্ছেন, প্রথম ধরে তো আপনি এত ভাড়া পাবেন না এবং ফুড ডেলিভারিও পাবেন না। তো অতএব প্রথম ধরে প্রথম মাস থেকে যদি আপনি দেখা যাচ্ছে একটা গাড়ি 1500 রিয়াল ভাড়া নেন, এরপর গাড়ি এটার মেনটেন্যান্স খরচ আছে না, এই গাড়িটার আপনার দেখা যাচ্ছে মাসিক একটা খরচ আছে, তেল খরচ আছে, গাড়ির মেনটেন্যান্স খরচ আছে, গাড়ি ভাড়া নেবেন ভাড়ার খরচ আছে, এছাড়া নিজের নাস্তা পানি খরচ আছে, তাছাড়া আপনার মোবাইলের দেখা যাচ্ছে এমবির খরচ আছে, অনেক খরচ আছে। ঠিক আছে, আপনাকে সব কিছু চিন্তা ভাবনা করে একটা গাড়ি নেওয়া লাগবে। গাড়ি কিনা শুধু ভাড়া মারলে তো ভাড়া পাই যাবো তা চিন্তা করলে তো হবে না। এগুলো আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে আস্তে আপনাকে একটা ধাপে ধাপে পুরান যখন হয়ে যাবেন তখন যে আপনি ভাড়া পাবেন অথবা food delivery করে আপনার ফসাতে পারবেন। দুই দিকের থেকে একটা কাজ লয়েও কখনো ফসাতে পারবেন না। আমি food delivery করছি জাহেজে, ঠিক আছে, জাহেজে আমি কিছুদিন কাজ করছি, আমার কাছে ভাই ভালো লাগে না। যেমন আমরা দেখা যাচ্ছে একটা ভাড়া নিয়ে গেছি, নামাই দিয়ে চলে আসছি। যেমন জাহেজ টাহেজ এগুলাতে একটু সমস্যা হয় যে এগুলা যারা নতুন একেবারে তাদের জন্য। তবে গাড়ি ভাড়া নিয়ে আপনি যদি food delivery করতে চান তাহলে আপনার ফসাতে পারবেন না।
আপনাকে যদি পোষাতে হয়, food delivery করতে হয়, গাড়ি কিনে আপনি আস্তে ধীরে নামেন, চিন্তা ভাবনা করে নামবেন, বিভিন্ন জায়গায় আপনি নাম্বার দিলেন, গাড়ি ভাড়াও পাইবেন, আবার টুকটাক food delivery করলেন, এইটা না হলে এইটা, দুই দিকে দুইটা যে কোনো একদিকে আপনার মিলাবে ইনশাল্লাহ। কিন্তু আপনি একটা গাড়ি ভাড়া নিয়ে আপনি food delivery করবেন, শুধু একটা দিয়ে আপনি ফসাইতে পারবেন না। আপনি আমার থেকে জানতে চাইছেন, তো যাই হোক, এই জন্য আপনাদের শেয়ার করলাম ভিডিওটা, সবার মাঝে ছড়িয়ে দেবেন। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যেখান থেকে দেখেন না কেন, কমেন্ট করে জানাবেন যে আপনারা আমার ভিডিওগুলো কোথায় থেকে দেখতেছেন, সৌদি আরব থেকে দেখতেছেন নাকি বাংলাদেশ থেকে দেখতেছেন, আর অন্য অন্য কান্ট্রি থেকে দেখলেও আপনারা কমেন্ট করে জানাবেন। এখন কথা হচ্ছে, আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাইছি, আপনি যদি একটা গাড়ি ভাড়া নেন মাসিক হিসেবে, যে কোনো কোম্পানিতে হোক বা কোনো বাংলাদেশি ভাই থেকে হোক, যে উনি দেশে যাচ্ছে 6 মাসের জন্য আপনাকে দিয়ে যাচ্ছে, তুমি চালাও, বা ওনার একজনের কাছে দুইটা গাড়ি আছে, আপনি একটা ভাড়া নিলেন, এই ধরনের ভাড়া গাড়ি নিয়ে মাসে 1500 রিয়াল, মাসে 1000 রিয়াল, মাসে 2000 রিয়াল দিয়ে ভাড়া নিয়ে আপনি food delivery করে ফসাইতে পারবেন না, ঠিক আছে? তখন আপনার কষ্ট হবে। কিন্তু আপনি যদি নিজে একবার গাড়ি কিনেন, 15-20 হাজার রিয়ালের মধ্যে একটা গাড়ি কিনেন, 30,000 রিয়ালের মধ্যে গাড়ি কিনেন, তাহলে আপনার দেখা যায় নিজের কিছু থাকলেও আস্তে আস্তে আপনি উঠতে পারবেন। এখন প্রথম ধরির থেকে যদি আপনার পিছু টান থাকে, তাহলে আপনি উপরের দিকে উঠতে পারবেন না, পিছের দিকে টানবো, তখন যাই হাঁটি হাঁটি যে গাল ফেরবেন আর কইবেন যে শালার কারণে গাড়ি কিনছি, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।